গুড মর্নিং। আমাদের সকাল কখন হয়েছে? 9টার সময় আমাদের সকাল হয়েছে। এখন মাহি ব্রেকফাস্ট করবে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো। তো মাহি সকালবেলা দেখো ব্রেকফাস্ট, মাহি সকালবেলা রুটি আর দুধ খায় দেখো। তো এখন থেকে মাহি শরীরটাকে একটু মেনটেন করছে। ভাত তো খায় না, রুটিটাকে ওকে খাওয়াই, ভীষণ হেলদি খাবার, আমাদের বাড়ি সবারই প্রিয়, তাই মাহিও ব্যতিক্রম নয়, মাহিও আমাদের সঙ্গে প্রিয় খাবারটাই খায়, তাই না? তো মাহি এখন রুটি আর দুধ খাচ্ছে, তারপরে খাবে জল। একটু একটু করে জল দিতে হয়, নাহলে মাহির গলা আটকে যায়। তো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তুমি তো সকাল সকাল বৃষ্টি হয়েছে, বৃষ্টির জল দেখে এত খুশি, তার মধ্যে দেখো মাহি এখন মাছ ধরছে জলে। এই দেখো এক বালতি জল তুলে রেখেছি, সে জলটা নষ্ট করতে হয় কিভাবে ওর থেকে শেখো, ও শিখিয়ে দিচ্ছে আমাদের জল নষ্ট করতে হয় এভাবে। এই যে মাছ উঠেছে, ছিপ পেলে মাছ উঠেছে, মাহি মাছ ধরেছে। হ্যাপি পঞ্চম দোল, শুভ পঞ্চম দোল সবাইকে। মাহি দেখো রং খেলেছে আজকে, এ দেখো। তোমাদের সকলকে জানাই শুভ পঞ্চম দোল। কি দেখো এখন স্নান করতে বসেছে। এবার না না হাত দেয় না মামা। মাহি এখন গরম জল মিশাচ্ছে দেখো। তো এই দেখো মাহি গরম জল ঢেলে দিল এখন। মাহি এখন স্নানের জলে কি দেবে মামা? এই যে দেখো ডেটল দিয়ে আজকে স্নান করবে। কেন করবে জানো? চলো তোমাদের দেখিয়ে দিই কারণটা। দেখিয়েছিলাম, দেখতে পাচ্ছ? এই দেখো পিঠে কি হয়েছে, এগুলোর জন্য মাইকে ডেটল জলে স্নান করাচ্ছি। পায়ে পর্যন্ত দেখেছো কি সব উঠেছে, এগুলো বুঝতেই পারছি না কি এগুলো। এই দেখো ফুসকুড়ির মতো কি হয়ে গেছে, কেন হচ্ছে এগুলো বুঝতে পারছি না। মাহিকে কিন্তু ডিম মাছ খাওয়াচ্ছিও না, আর হচ্ছে কয়েক মানে এক মাস হয়ে গেল প্রায়, কোনো খাবারই ও ঠিক মতো খেতেও চাইছে না, ভাত তো খাচ্ছেই না।
12টা বেজে গেছে, আবার এক দু ফোঁটা করে জল মানে বৃষ্টির জল পড়ছে। মাহিকে স্নান করিনি, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
তো মাহি এখন জামা চুজ করছে কোনটা পরবে। স্নান করে উঠেছে মাহি। নাচ দেখো
করছে। তো মাহি এভাবেই কিশোরী গানে নাচ করে। আর এই গান তোমাদের বলা হয়নি, মাহির কিন্তু এই গানটা ভীষণই পছন্দের গান।
কিশোরী গানে নাচ করছে মাহি, স্টাইলটা দেখো শুধু একবার। চলো এবার ক্রিম মাখতে হবে তো, আর নাচ করতে হবে না, চলো। মাহির এখন ক্রিম মাখার টাইম। মাহি ক্রিম মাখছো দেখি তো, একটু দেখিয়ে দাও তো ফ্রেন্ডসদের মেখে ক্রিমটা। তো এই যে মাহি ক্রিম মাখছে, এমন করে ক্রিম মাখতে হয়। <laughs> দেখো ক্রিম কোথায় মেখেছে।
মাহি এমন করে ক্রিম মাখে, তাই না? এটা বডি লোশন বাবা, এটা গায়ে দিতে হয় বাবা, এটা গায়ে দিতে হয় জানো। এবার একটা টুকুন দিয়ে দিয়েছে, তাই তো মাহি? হ্যাঁ, এই দেখো মাহির কপালে টুকুনটা, এটা দিয়ে দেওয়ার পরে মাথায় মাথা আশ্রমটা বাকি আছে। আর এই যে কপালে দেখো পাউডার দিয়ে দিয়েছে মাহি। সব কিছু একা একা এখন শিখে গেছে না মাম্মা? চুলটা আশ্রয় নিচ্ছে। তো এখনকার মতো ভিডিওটি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।